শারাফাতকে আমি বললাম আব্বু হাতের বামে হাঁটো, তো ও হাতের বাম দিয়ে হাঁটছে, ও না সরি হাতের ডাইনে হাঁটো। তো পরে হচ্ছে ডাইনে হাঁটতে বলতেছে এই রাস্তাটাই তো অনেক সুন্দর, আমাদেরকে কেন এই রাস্তায় প্রথমে আনো নাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো আজ জুম্মার দিন, সবাই মিলে রেডি হয়ে গেছি। আর এখন হলো আমি যাচ্ছি হলো মিষ্টির দোকানে মিষ্টি কেনার জন্য। কেন বা কি কারণবশত সেটা অবশ্যই ভিডিও দেখতে হবে আর ভিডিও জুড়ে থাকতে হবে। তো চলেন একসাথে যাই। যাওয়ার পর আমি আমাদের এলাকার দিকে যাব, ওই যে আমাদের যে খোলামোড়া ঘাট, তো এদিক থেকে মিষ্টিটা কিনবো। তো আমাদের এই এরিয়ার ভিতরে সবচেয়ে ভালো মিষ্টি এই জায়গায় পাওয়া যায়। তো চলেন একসাথে যাওয়া যাক, আর কি মিষ্টি কিনি, সব কিছুই থাকবে, আর কি জন্য কিনতেছি বা কোথায় যাচ্ছি, তো সব কিছু মিলেই দেখতে পারবেন আজকের ভিডিওটা। দুই বাক্সতে দিবেন, হ্যাঁ। মিষ্টি। তো এখান থেকে হলো আম নিচ্ছি। তা আমি হলো মিষ্টি দোকানে গেলাম, সেটা তো আপনারা দেখলেন, মিষ্টি কিনলাম, আম কিনলাম। তো নিচে দাঁড়ায় ফোন দিয়েছিলাম, উনি বলতেছে যে কেবলমাত্র ওয়াশরুম থেকে বাইর হয়েছে। তো ভাবলাম নিচে দশ পনেরো মিনিট বসে থাকাটা মানে অনেকটাই ডিফিকাল্ট।
উপরে আসছো কিন্তু দশ পনেরো মিনিট হয়েছে, তাই না? এর বেশি হয়েছে?
হ্যাঁ, তো ভাবলাম নিচে বসার থেকে
আমি জানি আমার দশ মিনিট পনেরো মিনিটের বেশি লাগে না রেডি হইতে।
হুম উপরে চলে আসি। তো আসলাম, এই যে আপনার বোন রেডি হয়ে গেছে।
এই ড্রেসটা অনেক দামি বলে, বুঝছেন, মানে অনেক দামি, মানে আমার অকাতের বাইরে আর কি এই ড্রেসটার দাম।
আর
এখন এই ড্রেসটা আমার বড় ভাই আমারে গিফট করছে। এখন এই ড্রেসটা পরার পরে আমি ভাবতেছি এটা দাম হওয়া ঠিক আছে। কেন জানেন? কারণ আমি এটার যোগ্য না, এই ড্রেস আমার জন্য না। প্রথমত আমার শরীরের মধ্যে কুটকুট করতেছে, হ্যাঁ এক। দ্বিতীয়ত মনে করেন যে এটার ওড়না, মানে আমি যেমনি রাখতে যেতেছি এমনি থাকতেছে না, মেজাজ আমার দ্বিতীয়ত অনেক খারাপ হয়ে যেতেছে গা, ওইটা খুললা থাকে।
মুসলিম, এটাকে মুসলিম বলে, আপনারা ভালো জানবেন। যাই হোক, চলেন একসাথে বাইর হই। আর কোথায় যাচ্ছি ভিডিও জুড়ে থাকতে হবে, দেখতে পারবেন। মিষ্টি কিনা হয়েছে, আম কিনা হয়েছে, শারমিনকে নেওয়া হচ্ছে। কি কিছু কইবা?
শারমিন রেডি হইছে, অকাতের বাইরে যে
তো যাওয়ার পথে নবাবগঞ্জ বাজারে সুমনদের সাথে দেখা হয়ে গেছে। এখন বলতেছে নামো নামো, এখন কই নিয়ে যাবে কোথায় নিয়ে যাবে কে জানে। তো আমি আবার হাইরে গেতেছি, শারমিনকে পাঠাই দিলাম, তুমি তুমি যাও, বাসায় দাঁড়িয়েছিলাম, দুই মিনিট লাগবে। তো উনি হলো চলে গেল, আর আমি হলো ওনাদেরকে বিশ্রাইতে বাইরে হয়ে গেলাম। তো ওই যে বিলাল ভাই আর সবাই হলো বাসায় চলে গেছে, এখন দাঁড়ায় আছে আমি আর বিলাল ভাই হলো মামা শ্বশুরের জন্য, ছোট মামা শ্বশুরের জন্য। এখন সে আসলে আমাদেরকে রিসিভ করে নিয়ে যাবে। আমিও চিনি না, বিলাল ভাইও চিনে না, আর যারা গেছে তারাও চিনে না, সবাই একই অবস্থা। মানে আগে যে বাসাটা ছিল সে বাসাটা চেঞ্জ করে হলো এই জায়গায় আসছে, লালবাগ কেল্লার সামনে আসছে। এখন হলো মামার জন্য অপেক্ষা করতেছি। তো এই হলো আসলাম। এ হে অন্ধকার, দেখা যায়নি ভাই কিছু। উঠবো কয়তলায় মামা? বিলাল ভাই দেখাই যায় না অন্ধকার। ওই দেখেন কেমনে দাঁড়ায় আছে, আঙ্গো আজকে আসতে দিবে না। এই যে দেখেন, এই যে এটা কি পালে পাপা। চলো চলো। তো ছোট মামা শ্বশুরের বাসায় আসলাম, আসার পর খাবারের অনেক লেট হয়ে গেছে গা আমাদের আসতে। তো বসার সাথে সাথেই দেখেন খাবার চলে আসছে। আর খাবারের কি কি আইটেম একটু দেখায় দিচ্ছি।
পাবদা মাছ, চিংড়ি মাছ, দুই পদের ভর্তা, দুই রকমের ভাজি, ডাল ভুনা, রুই মাছ, বেগুন ভাজা, ডিম, আরও আছে এখানে, বাকি না, আরও আছে,
বয় না দি কারে কারে দিন মামানি,
অনেক খাবার, এদিকে অনেক খাবার, আরো বলতেছে আরো আছে।
আরও আছে। ইয়েস, ওই যে দেখেন ওই পাতারটা, ওর ওর ওই অত আছে।
হ্যাঁ রোস্ট আছে, রেজালা আছে, তারপর
হ্যাঁ হ্যাঁ,
আর কারে দিন মামানি, আর তো কেউ নাই।
তোরা দুজন খাইতে লইব ভাই, তোরা দুজন খা।
আসো আসো।
হাতা বিছে বালিশ দিয়ে মেরে দেয়।
মামনি মেডিসিন। এত খাবার কেমনে খাও?
যেমন খাওয়া যায় তেমনি খাও।
ওই যে আঙ্গ বড় মেয়ে ডিম দিয়ে শুরু করে দিল।
তুমি তুমিও শুরু করো।
দাও দাও আমার হাতে দাও।
ভাইয়া আপনার পিছনে একটা বালিশ দেন তো।
ঘুমানোর লেগে এত মর্জি কথা। বিসমিল্লাহ।
বড় বাইরে দাও, বড় বাইরে দাও।
পোলাওতে তেল কমিস, পোলাও হয় নাই মনে হইতেছে ভাত হইছে।
এটাই ভালো, ভাতই ভালো।
তাই নে পোলাও নিবি না ভাত নিবি?
কোনোদিন একটা জিনিস পারফেক্ট হয়।
ওকে
তাই নাই ধরো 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 তাড়াতাড়ি।
একবার দিলে তো না
মাছ মাছ
বস্তাটা দে দে,
এই কইছে মাছ নিবা আম্মু
একটা আছে কিন্তু গরু আছে গরু।
বলে নিবি আর খাইতে পারিস না।
বস্তাটা দে দে।
খাওয়া শেষ হোক, খাওয়া শেষ হোক, থাকে এদিকে জলদি করবো না।
हाँ हम लोगों को पता है।
বেগুন ভাজা তেল বেশি হয়ে গেছে গা, তেল বায়া পড়তাছে।
কে পোলাও? তো মামার বাসা থেকে আমি আপনাদের ভাইয়া চলে আসছি, কারণ হচ্ছে আমাদের বেড়ানো শেষ। তো মামার বাসা থেকে হচ্ছে গিয়ে আমাদেরকে খাবার দিয়ে দিছে, সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি যে কি কি খাবার দিছে। আর ওইখানে যাওয়ার পরে তো অনেক কিছু হয়েছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। আপনাদের ভাইয়া তো হচ্ছে চলে গেছিল, আমার ভাইয়ের সাথে চলে আসছিল। পরে হচ্ছে আমরা আবার ঘুরতে গেছিলাম, ঘুরতে যাওয়া প্রথমেই তো হারাই ফেললাম মামিরে, সেটা আপনারা আমার ভিডিওতে দেখছেন। কিন্তু লাস্টে আবার হারাই ফেললাম কারা জানেন? শারাফাতরে। মানে এত একটা ক্রাইসিসের মতো পড়ে গেছি। মামি তো তাও বড় মানুষ, মামিরে নিয়ে টেনশন করি নাই। আমরা হলো ভাবছি যে মামি হয়তো বা ওই কি বল, আমার মামাতো ভাইটা তো অনেক দুষ্টু, আমার ছোট মামার ছোট ছেলেটা খুবই দুষ্টু, খুবই মানে ধারণার বাইরে এত দুষ্টু। তো ও হচ্ছে প্রচুর পরিমাণ জ্বালাইতেছিল, তো মামি হচ্ছে এই জন্য ওরে নিয়ে বাসায় চলে আসছে। তো মামিরও দুইবার মানে হাঁটতে হাঁটতে আমার দফা রফা হয়ে গেছে। মামিরও হচ্ছে দুইবার করে খুঁজছি, খুঁজা পাই নাই। পরে ভাবলাম যে না, মামি হচ্ছে গিয়া ওরে নিয়ে হয়তো বাসায় চলে গেছে, কারণ ও অতিরিক্ত জ্বালাইতেছিল। গেল। তা আসা আইসা পড়বো ওই মুহূর্তে আমরা হচ্ছে গিয়ে ওই উপর সাইড থেকে নেমে আসছি। আসার পরে শারাফাতকে আমি বললাম, আব্বু হাতের বামে হাঁটো। তো ও হাতের বাম দিয়ে হাঁটছে, ও না সরি হাতের ডাইনে হাঁটো। তো পরে হচ্ছে ডাইনে হাঁটতে বলতেছে এই রাস্তাটাই তো অনেক সুন্দর, আমাদেরকে কেন এই রাস্তায় প্রথমে আনো নাই? তো ওই রাস্তা দিয়ে হাঁটতেছে। তো আমি হইলো আবার আমার চাচাতো বোনরে তো নিয়ে গেছি, দেখছি চাচাতো বোনের মেয়েদের সাথে, মানে ওরা তো এ চাচাতো বোনের ছোট মেয়েটা তো আরো ছোট, তো ওরেও হচ্ছে ধরে ধরে এই করতেছিলাম। আবার চাচাতো বোনের আর ওর হচ্ছে বাচ্চাদের ছবি তুলে দিতেছিলাম। তো এই ছবি তোলার চক্করে হচ্ছে গিয়া ছবি তোলা শেষ, এখন তাকাই দেখি যে ও নাই, শারাফাত নাই। প্রচুর পরিমাণে ভয় পাইছি, মানে মোট কথা পুরো কেল্লার পার্ক মনে হয় যে তন্ন তন্ন করে ফেলছে, এত খোঁজা খুঁজছি।
মানে আমি মোটামুটি প্রচুর পরিমাণ ভয় পাইছি। আর আমরা একটু শারাফাতকে নিয়ে বেশি সেন্সিটিভ, মানে অনেক বেশি অনেক বেশি ভয় পাই, শারাফাতের কিছু হইলেই অনেক বেশি ভয় পাই। তো এখন শারাফাতের খুঁজতেছি, এদিক দিয়ে মামিরে ফোন দিতেছি, মামির ফোন বন্ধ যে মাইনুল কি ওরে নিয়ে বাসায় গেল নাকি, কারণ মাইনুলের সাথে ছিল, আবার মাইনুলও মিসিং। আর মাইনুল তো মোটামুটি বড়, ও ওই জায়গাটা কতটুকু চিনে সেটা আমি জানি না, কারণ ওই এরিয়াটাতে ওরা হচ্ছে গত এক তারিখে গেছে, মানে এই যে আজকে কয় তারিখ গো?
আজকে চার তারিখ।
আজকে হইলো চার তারিখ। তো ও চার দিন হয়েছে ওই এলাকায় গেছে, যদিও ওই এলাকায় ও পড়াশোনা করে। মাইনুল হচ্ছে ওই লালবাগ যে শাহী মসজিদ ওইটার মধ্যে হচ্ছে পড়াশোনা করে, ওইখানে ওইখানে থাইকে পড়াশোনা করে। তো ওই জায়গাটাও কতটুকু চেনে সেটা তো আর আমি জানি না। এখন আমরা তো প্রচুর পরিমাণে ভয় পাইতেছি যে মাইনুল ওরে যদি হাত ছেড়ে দেয় তাহলে কই যাইবে, কি করব, বা কোথাও গেল কিনা, বা পার্কের ভিতর থেকে তার বের বাইরে যাবে না। পুরো পার্কটা মনে হয় দুইবার তিনবার ঘুরছে, আমি কোথাও পাই নাই। পরে হচ্ছে গিয়া মামিরে ফোন দিছি, মামির ফোনে ফোন ঢোকে না, মামার ফোনে ফোন ঢোকে না, বন্ধ বন্ধ। পরে লাস্টে ঢুকছে একবার, একবার ঢুকছে কথা বলে না, পরে আবার ঢুকছে, প্রথমে বলতেছে যে না আসে নাই। এখন তো ভাবি পুরো কান্দা দিছে, আরে ইয়া যায় নাই তাহলে গেল কই। তো তারপরক্ষণই মানে ফোন রাইখা দিব, ওই মুহূর্তে দেখে যে ওরা হচ্ছে গেটে নক করছে। মানে ওরাও যে সাথে সাথে চলে আসছে বাসায় এরকম না, ওরাও বের হইছে, বের হইয়া ছোট মামা যেখানে কাজ করে না, ওই যে ইবনে সিনার সামনে, ওইখানে গেছে।
হুম। হ্যাঁ, গেটটার সামনে।
ওইখানে যে ভাবছে মামা ওই জায়গায় আছে, ওইখানে গেছে, বাসা চিন্তা ছিল না, ওইখানে গেছে।
ঘুরতে ঘুরতে। আচ্ছা আচ্ছা।
ওইখান থেকে পরে যায় দেখে যে মামা নাই। পরে ওইখানে মামার পরিচিত যারা আছে না তাকে ফোন দিয়া মামারে ফোন দিছে, দেখা যায় মামার ফোন বন্ধ।
ও
আবার কি করছে, ওরে নিয়ে সেই শাহী মসজিদে গেছে, মানে ও যেখানে পড়াশোনা করে ওইখানে গেছে।
আচ্ছা
ওইখানে যা পানি খাইছে, পানি খাইয়া মানে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছে, এদিক দিয়ে মানে শারাফাতও ক্লান্ত হয়ে গেছে। মানে ওরাও যে এক জায়গায় দাঁড়াই ছিল তা না, ওরাও প্রচুর হাঁটছে, মানে ওরাও আমগো খুঁজছে, শারাফাত নাকি কাঁদছে। পরে হইল সেই শারাফাতরে নিয়া এই শাহী মসজিদ থেকে পরে আমার মামাতো ভাই মানে কিভাবে আল্লাহ রহমত করছে দেখে বাসা চিনছে, পরে ও বাসায় আসছে। পরে মামি আর আমরা তো পুরো পার্ক ঘুরে খুঁজতেছি, আমরা তো এইটা ভাবি নাই যে পার্ক থেকে বের হয়ে যাবে, মানে আমি কখনো কল্পনাও করি নাই যে পার্কের থেকে বাইরে হয়ে যাবো, মামতো ভাই আমাকে ছাড়া পার্কের থেকে বাইরে হয়ে যাবো। তো পার্কে থেকে বের হইয়া সেই ইবনে সিনা থেকে সেই লালবাগ শাহী মসজিদ মানে পোস্তা আর কি, পোস্তা ঘুইরা তারপর হচ্ছে গিয়া বাসার ভিতরে গেছে। মানে ভাগ্যিস ভালো বাসাটা চিনছে, যদি বাসা না চিনতো তাহলে যে একটা কি পরিস্থিতি হইতো।
আচ্ছা আচ্ছা।
আবার মানে ওর আব্বুর হয়তো বাসা আগে থেকেই চিনতো, আগে বাসায় জানে, কারণ হচ্ছে ওদের বাসায় হচ্ছে সবসময় তালা দেওয়া থাকে, চাবি হচ্ছে গিয়া ওর মার কাছে আর ওর আব্বার কাছে, আর ওইখান থেকে তো হচ্ছে ওইরকম সিস্টেম নাই। বা ও হয়তো ভাবছে যে ওইখান থেকে কিভাবে কো, তাহলে ওখানে যাই, যাই আব্বারে ফোন দিয়ে আব্বারে কই নিচে নামতে, আমরা এইভাবে মানে ওদের সেন্সে যেটা খেলছে ওরা ওইভাবে করছে।
হুম।
তো এই হচ্ছে বিষয়, পুরো বিষয়টা নিয়ে মাথা টাথা একদম ঘুরায় গেছে। তো এগুলা নিয়েই হচ্ছে কি এতক্ষণ ধরে আলোচনা করলাম,
যাক, অবশেষে আহ, পাওয়া গেছে শারাফাতরে, এইটাই হলো সবচেয়ে বড় কথা।
এইটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
না হলে এটা যদি আবার বিলাল ভাই জানতো তাহলে দেখা গেছে আরেক ঘটনা ঘটতে যেত।
হ্যাঁ, আমার এই ড্রেসটাও কিন্তু নতুন, আমার এই ড্রেসটা তো দেখাইতে পারতেছি না, কেমনে দেখাবো? আচ্ছা দেখাবো না অন্য এক সময়, এখন তো দেখাইতে পারতেছি না। এই ড্রেসটাও নতুন ড্রেস, কেমন লাগতেছে জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। আমার অবশ্য অনেক ফেভারিট একটা ড্রেস এটা, মানে আমার খুবই পছন্দের একটা ড্রেস। এই ড্রেসটাও হচ্ছে আপনাদের ভাইয়া রমজানের ঈদে কিনে দিছিল, তো তখন হচ্ছে বানানো হয় নাই, পরে কুরবানির ঈদেও বানানো হইলো না, পরে হচ্ছে কুরবানির ঈদের নাকি না কুরবানির ঈদের আগে বানাইতে দিছি না, এই আমরা যখন কক্সবাজার যাই তখন বানাইতে দিছিলাম যে এইটারে নিয়ে কক্সবাজার যাব।
হুম।
পরে হচ্ছে কক্সবাজারও তো এটা নিয়ে যাইতে পারলাম না, কারণ টেইলার্স হচ্ছে একটা বানাই দিছে আর একটা বানাই দেয় নাই। পরে হচ্ছে গিয়ে আর এটাও বানানো হয় নাই। তখন তারপর আর আনিই নাই, মানে রাগ করে আর আনিই নাই, ঈদের সময়ও আনি নাই যায়। ঈদের পরে কুরবানির ঈদের পরে এই যে কিছুদিন আগে যায়, দুই তিন দিন আগে যাই হচ্ছে এটা আনছি। পরে ভাবলাম যে একটু পইরা দেখি কেমন হয়েছে, তো আমার কাছে তো ভালোই লাগতেছে। তারপরেও আপনারা বইলেন এটা কেমন হয়েছে, ওইভাবে তো দেখা যাচ্ছে না, তবে একসময় আমি পুরোটা মানে দেখাবো না, ও আরেকবার যখন পরবো তখন দেখাবো না। তো মোটামুটি তো অনেক কথাই বললাম। আর মা হচ্ছে চলে যাইতে পারে নাই আমাদের সাথে, মার হলো বিকাল ডিউটি শুরু হয়েছে, তো মা আমাদের সাথে যাইতে পারে নাই, মা হচ্ছে ডিউটিতে চলে গেছে। ওইখান থেকে মা হইলো আসবে রাতের বেলা, রাতের বেলা আইসা মানে আমাদের বাসায় যাবে না, মামার বাসায় যাবে, ওইখান থেকে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে বাসায় আসবে। তো আমার আবার মা ফোন দিছে, মা যদি আমার আগে ফোন দিত তাহলে হয়তো আমি আরো কিছুক্ষণ বসতাম ওইখানে, মা আসতো দেখা করতাম পরে যাইতাম। তো কারণ হচ্ছে মার সাথে আমার ওইভাবে কথা হয় নাই, দেখাও হয় নাই। আর মার হচ্ছে আমার সাথে কথা বলতে না পারলে ভালো লাগে না, মানে হয় না যে ওই দেখছি ঠিক আছে, কিন্তু একটা মানে মার হলে আমার সাথে গল্প করতে হয়, না করতে পারলে ভালো লাগে না। তো মা হলে আমার ফোন দিছে আমি কি চলে আসছি নাকি, এখন আমি তো চলে আসছি, পরে বল তুমি আমার আগে ফোন দিতা তাহলে আমি থাকতাম, আর তাহলে আড্ডাটা আরো জমতো, শারাফাত শারাফাত যে হারাই গেলো সেটা নিয়ে আরো গল্প হইতো। তো এই হচ্ছে বিষয়, এগুলা নিয়ে অনেক কথাবার্তা হইলো। মারে বললাম যে মা চলে আসছি, ভাবি ওরা আছে, মা এখন ওইখানে যাবে খাওয়া দাওয়া করে দেন হচ্ছে গিয়ে বাসায় আসবে। তো আজকে মোটামুটি অনেক মজা করছি, আবার অনেক খারাপও লাগছে, অনেক মানে ধকল গেছে আমার উপর, দুইটা পায়ের উপর তা বেশি ধকল গেছে, মানে প্রচুর পরিমাণ দৌড়াইছে আমি পুরো পার্কটার মধ্যে। মানে মানে যেই সময়টা ভালো কাটছি একটু একটু আপনাদের সাথে শেয়ার করছি, কিন্তু খারাপ সময়গুলো তো শেয়ার করতে পারি নাই। পা পা দুইটা আমার শেষ ঘুরতে ঘুরতে। সবাই ভালো থাকবেন। আর এইখানে হচ্ছে একটা ব্রণ হয়েছিল, যার জন্য এখানে এই জায়গাটা লাল হয়ে আছে, একটা গোটার মতন হয়ে আছে গালার পরে এইখানে কিন্তু ব্যথা করতেছে প্রচুর পরিমাণে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর আপনাদের ভাইয়ার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে দিন দিন শুকায় যেতেছে। এটা হলো আমি চাচ্ছি না সে শুকায় যাক, তার পেটটা কমে যাক, বাট সে যেন না শুকায়, কারণ তার পেট কমে মানে পেটটা একটু বেশি বাইরে গেছে, এটা কমে গেলে প্রবলেম নেই, বাট চেহারাটা শুকায় গেলে হয় কি তার খুবই বাজে দেখায়। তো এই চেহারাটা তো খুব কষ্ট করে বানানো হয়েছে, চেহারাটা শুকায় গেলে খারাপ লাগে।
অনেক শ্রম দেওয়া হয়েছে।
হ্যাঁ, অনেক শ্রম দেওয়া হয়েছে এটা চেহারাটার পিছনে। তো সবাই হচ্ছে গিয়ে দোয়া করবেন আপনাদের ভাইয়ার জন্য, আর আমার জন্য তো অবশ্যই অবশ্যই অনেক বেশি দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আয় আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।